আসসালামু আলাইকুম। দেখেন ওমানের রাস্তাঘাট, কুয়াশা একবারে, এত কুয়াশা আমি আর কোনো সময় দেখি নাই। দেখেন একবারে কিছু দেখা যায় না, সামনের 10 মিটারের সামনে কিছু দেখা যায় না, কুয়াশা, অনেক কুয়াশা। এরকম কুয়াশা আমরা পড়লে আমাদের পুরানা বিদেশি যারা হেরা কয় যে আজকে গরম গরম হইব বেশি। দেখ গাড়িটা যারা চালাচ্ছে খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, দেখেন রাস্তায় যারা গাড়ি চালাইতেছে খুব আস্তে আস্তে চালাইতেছে। আমরা যাইতেছি ডিউটির মধ্যে আটটা আটটা সকালবেলা, আরো সকালে অন্য বেশি আছিল, আরো বাড়তেছে বৃষ্টির মতো, মিনি মিনি বৃষ্টি দেখো আমরা এরকম বৃষ্টির মতো। আল্লাহ পাক রাস্তাঘাটও গাড়ি ঘোড়া যারা চালা তাদেরকে যেন হেফাজত রাখে। এরকম কুয়াশার মধ্যে এই দিক দিয়ে করে কিছু দেখা যায় না। দেখেন।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।